আজ আমরা একটি বইয়ের audio book পড়ব, সেটা শ্রী রামকৃষ্ণ কথাসার বইটি, সংকলক শ্রী কুমারকৃষ্ণ নন্দী। এটি রামকৃষ্ণদেবের সম্পূর্ণ যে বাণী আছে তার সংকলন, অর্থাৎ কথামৃততে যা বাণী আছে এই বইটির মধ্যে সমস্ত কিছু সংকলিত রয়েছে বইটায়। তো আমরা বইটি শুরু করব। প্রথম চ্যাপ্টার সংসারাশ্রম। কটি পর্বে আমরা ভাগ করে নেব। তো আমরা শুরু করছি প্রথম পর্ব সংসারাশ্রম। ঈশ্বরের ইচ্ছায় এই জগৎ সৃষ্টি হয়েছে। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে পূর্ণ নাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বের করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আধার আধেয় দুই। তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার। তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বরাভয়দায়িনী। গৃহস্থ বাড়িতে তাঁরই পুজো হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, তখন রক্ষাকালী পূজা করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি সব শিবা ডাকিনী যোগিনী মধ্যে শ্মশানের উপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা ন্যাতা ক্যাতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি 5 রকম জিনিস তুলে রাখে। ভিতরে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুঁটলি বাঁধা শশা বিচি, কুমড়া বিচি, লাউ বিচি, এইসব রাখে। দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টিনাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। এই সংসার তার লীলা খেলার মতো। এই লীলায় সুখ দুঃখ, পাপ পুণ্য, জ্ঞান অজ্ঞান, ভালো মন্দ সব আছে।
দুঃখ পাপ এসব গেলে লীলা চলে না। তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। চোর চোর খেলায় বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়দৌড়ি করতে হয় না। সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ। 5। ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীবজন্তু গাছপালা আছে। জানোয়ারের মধ্যে ভালো আছে, মন্দ আছে, বাঘের মধ্যে হিংস্র জন্তুও আছে, গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমন আছে, আবার বিষফলও আছে। সংসারী জীব আছে, আবার ভক্তও আছে। তার জগতে সকল রকম আছে। সাধু লোকও তিনি করেছেন, দুষ্ট লোকও তিনি করেছেন। একটি তালুকের প্রজারা বড়ই দুর্দান্ত ছিল। তখন গোলক চৌধুরীকে পাঠিয়ে দেওয়া হলো। তার নামে প্রজারা কাঁপতে লাগলো। এত কঠোর শাসন, সবই দরকার। সীতা বলতেন, রাম অযোধ্যায় যদি সব অট্টালিকা হতো তো বেশ হতো। অনেক বড় বাড়ি দেখছি ভাঙা পুরনো। রাম বললেন, সীতা, সব বাড়ি সুন্দর থাকলে মিস্ত্রিরা কি করবে? ঈশ্বর সব রকম করেছেন, ভালো গাছ, বিষ গাছ, আবার আগাছাও করেছেন। 6। বন্ধন আর মুক্তি দুইয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী, তারিণী। তিনি মনকে আঁখি মেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন, তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়। তখন আবার তার পাদপদ্মে মন হয়। সংসার 7। সংসার আর মুক্তি দুই ঈশ্বরের ইচ্ছা। তিনি সংসারে অজ্ঞান করে রেখেছেন, আবার তিনি ইচ্ছা করে যখন ডাকবেন তখন মুক্তি হবে। ছেলে খেলতে গেছে, খাবার সময় মা ডাকে, যখন তিনি মুক্তি দিবেন তখন তিনি সাধুসঙ্গ করিয়ে নেন, আবার তাকে পাবার জন্য ব্যাকুলতা করে দেন। কর্ম গেলে কেলানির যেমন ব্যাকুলতা হয়, সে যেমন রোজ আপিসে আপিসে ঘোরে আর জিজ্ঞাসা করে, হ্যাঁ গো, কোনো কর্মখালি হয়েছে? ব্যাকুলতা হলে ছটফট করে, কিসে ঈশ্বরকে পাব? গোপে চারা পায়ের উপর পা দিয়ে বসে আছেন, পান চিবাচ্ছেন, কোনো ভাবনা নেই। এরূপ অবস্থা হলে ঈশ্বর লাভ হয় না।
8, যখন সব সাধন করে মাঝে মাঝে সবটা হা করে ভয় দেখায়, তাই চাল ছোলা ভাজা রাখতে হয়, তার মুখে মাঝে মাঝে দিতে হয়। সবটা ঠান্ডা হলে তবে নিশ্চিন্ত হয়ে জপ করতে পারবে। তাই পরিবারকে ঠান্ডা রাখতে হয়, তাদের খাওয়া দাওয়ার জোগাড় করে দিতে হয়, তবে সাধন ভজনের সুবিধা হয়। সংসারে নষ্ট স্ত্রীর মতো নয়, সংসারে নষ্ট স্ত্রীর মতো থাকবে। নষ্ট স্ত্রী বাড়ির সব কাজ খুব মন দিয়ে করে, কিন্তু তার মন উপপতির উপর রাত দিন পড়ে থাকে। সংসারের কাজ করো, কিন্তু মন সর্বদা ঈশ্বরের উপর রাখবে। 10, সংসার ধর্ম তাতে দোষ নাই, কিন্তু সংসারের পাদপদ্মে মন রেখে কামনাশূন্য হয়ে কাজ করবে। এই দেখো না, যদি কারোর পিঠে একটা ফোড়া হয়, সে যেমন সকলের সঙ্গে কথাবার্তা কয়, হয়তো কাজকর্মও করে, কিন্তু যেমন ফোড়ার দিকে তার মন পড়ে থাকে সেই রকম। 11, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে তোলে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। যেমন জবাব দিলে ব্যাস, আর কোনো সম্পর্ক নেই। অনন্য চেতা সততং ইয়ো মাং স্মরতি নিত্যস্য তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিন। এটি গীতার 8 নম্বর চ্যাপ্টারের 14 নম্বর শ্লোক। অর্থাৎ যদি কোনো ব্যক্তি চিরদিন অবিচ্ছেদে খাইতে, শুইতে, উঠিতে, বসিতে সর্বদা আমাকেই স্মরণ করে, অর্থাৎ সাধক যদি আমাকে না ছাড়িয়া জীবনের সকল কার্যেরই অনুষ্ঠান করেন, তাহা হইলে তিনি আমাকে অনায়াসে লাভ করিতে পারেন। ভগবত প্রাপ্তির জন্য তাহার কঠোর তপব্রত, প্রাণায়াম ও যোগাদির আর কিছুমাত্র আবশ্যক নাই। আগের শ্লোকটি যে নাম্বারে ছিল, অর্থাৎ বাণীর যে নাম্বার ছিল সেটি 11, অর্থাৎ আমরা 11 নাম্বার পড়লাম। এবার 12।
কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে, আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। 13। যে সংসারী ঈশ্বরের পাদপদ্মে ভক্তি রেখে সংসার করে সে ধন্য, সে বীর পুরুষ। যেমন কারো মাথায় দুমন বোঝা আছে আর বর যাচ্ছে, মাথায় বোঝা তবুও সে বর দেখছে। খুব শক্তি না থাকলে হয় না। যেমন পাকাল মাছ পাকে থাকে, কিন্তু গায়ে একটুও পাক নেই। পানকৌড়ি জলে সর্বদা ডুব মারে, কিন্তু পাখা একবার ঝাড়া দিলেই আর জল গায়ে থাকে না। তোমরা সংসার করো অনাসক্ত হয়ে। গায়ে কাদা লাগবে, কিন্তু ছেড়ে ফেলবে পাকাল মাছের মতো। কলঙ্ক সাগরে সাঁতার দেবে, তবু গায়ে কলঙ্ক লাগবে না। 14। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। 15। সংসার যেন বিশালাক্ষীর নৌকা দহে একবার পড়লে আর রক্ষা নাই। শিকুল কাটার মতো এক ছাড়ে তো আর একটি জড়ায়। গোলক ধান্দায় একবার ঢুকলে বেরোনো মুশকিল, মানুষ যেন ঝলসা পোড়া হয়ে যায়। 16। জনকাদি সংসারেও কর্ম করেছিলেন, ঈশ্বরকে মাথায় রেখে কাজ করতেন। নর্তকী যেমন মাথায় বাসন করে নাচে, আর পশ্চিমের মেয়েদের দেখো নাই, মাথায় জলের ঘড়া, হাসতে হাসতে কথা কইতে কইতে যাচ্ছে। সংসার করবে, অথচ মাথায় কলসি ঠিক রাখবে, অর্থাৎ ঈশ্বরের মন ঠিক রাখবে। 17। ওদেশে ছুটোদের মেয়েরা চিড়ে বেচে, তারা কতদিক সামলে কাজ করে শোনো। ঢেকির পাট পড়ছে, এক হাতে ধানগুলি ঢেলে দিচ্ছে, আর এক হাতে ছেলেকে কোলে করে মাই দিচ্ছে। আবার খদ্দের এসেছে, ঢেকি এদিকে পড়ছে, আবার খদ্দের সঙ্গে কথাও চলছে। খদ্দেরকে বলছে, তাহলে তুমি যে ক পয়সা ধার আছে সে ক পয়সা দিয়ে যাও, আর জিনিস লয়ে যাও। দেখো ছেলেকে মাই দেওয়া, ঢেকি পড়ছে, ধান ঠেলে দেওয়া ও কাড়া ধান তোলা, আবার খদ্দেরদের সঙ্গে কথা বলা একসঙ্গে করছে। এর নাম অভ্যাস যোগ। কিন্তু তার 15 আনা মন ঢেকির পাটের দিকে রয়েছে, পাছে হাতে পড়ে যায়। আর এক আনায় ছেলেকে মাই দেওয়া আর খদ্দের সঙ্গে কথা বলা।
তেমনি যারা সংসারে আছে তাদের 15 আনা মন ভগবানে দেওয়া উচিত, না দিলে সর্বনাশ, কালের হাতে পড়বে। আর একানায় কর্ম করো, ঈশ্বরেতে মন রেখে। তেমনি সংসারে নানা কাজ করতে পারো, কিন্তু অভ্যাস চাই আর হুঁশিয়ার হওয়া চাই, তবে দুদিক রাখা যায়। 18। পিঁপড়ের মতো সংসারে থাকো। এই সংসারে নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে, বাড়িতে চিনিতে মেশানো। পিঁপড়ে হয়ে চিনি টুকে নেবে, জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয়রস। হংসের মতো দুধটুকু নিয়ে জলটি ত্যাগ করবে। গোলে মালে মাল আছে, গোল ছেড়ে মালটি নেবে। 19। বিবি কেমন এক পায়ে ঘোড়ার উপর দাঁড়িয়ে আছে, আর ঘোড়া বনবন করে দৌড়চ্ছে। কত কঠিন, অনেক দিন ধরে অভ্যাস করেছে, তবে তো হয়েছে। একটু অসাবধান হলেই হাত পা ভেঙে যাবে, আবার মৃত্যুও হতে পারে। সংসার করা ওইরূপ কঠিন। অনেক সাধন ভজন করলে ঈশ্বরের কৃপায় কেউ কেউ পেরেছে, অধিকাংশ লোক পারে না। সংসার করতে গিয়ে আরো বদ্ধ হয়ে যায়, আরো ডুবে যায়, মৃত্যু যন্ত্রণা হয়। কেউ কেউ যেমন জনকাদি অনেক তপস্যার বলে সংসার করেছিলেন। তাই সাধন ভজন খুব দরকার, না হলে সংসারে ঠিক থাকা যায় না। 20। চৈতন্য লাভের পর সংসারে গিয়ে থাকো। অনেক পরিশ্রম করে যদি কেউ সোনা পায়, সে মাটির ভিতর রাখতে পারে, বাক্সের ভিতরেও রাখতে পারে, জলের ভিতরেও রাখতে পারে, সোনার কিছু হয় না। কাঁচা মনকে সংসারে রাখতে গেলে মন মলিন হয়ে যায়। জ্ঞান লাভ করে তবে সংসারে থাকতে হয়। শুধু জলে দুধ রাখলে দুধ নষ্ট হয়ে যায়, মাখন তুলে জলের ওপর রাখলে আর কোনো গোল থাকে না। 21। তাকে যদি লাভ করতে পারো, সংসার অসার বলে বোধ হবে না। যে তাকে জেনেছে সে দেখে যে জীবজগৎ সে তিনিই হয়েছেন। ছেলেদের খাওয়াবে যেন গোপালকে খাওয়াচ্ছ, পিতামাতাকে ঈশ্বর ঈশ্বরই দেখবে ও সেবা করবে। তাকে জেনে সংসার করলে বিবাহিতা স্ত্রীর সঙ্গে প্রায় ঐহিক সম্বন্ধ থাকেই না। দুজনেই ভক্ত, কেবল ঈশ্বরের কথা কয়, ঈশ্বরের প্রসঙ্গ লয়ে থাকে, ভক্তের সেবা করে। সর্বভূতে তিনিই আছেন, তার সেবা দুজনে করে। এই রূপে স্ত্রী পুরুষ অতি বিরল, বিষয়ী লোকেরা তাদের চিনতে পারে না। তবে এরূপটি হতে গেলে দুজনকেই ভালো হওয়া চাই।
দুজনেই যদি ঈশ্বরানন্দ পেয়ে থাকে তাহলেই এটি সম্ভব। ভগবানের বিশেষ কৃপা চাই, না হলে সর্বদাই অমিল হয়, একজনকে তফাতে যেতে হয়। যদি না মিল হয় তাহলে বড় যন্ত্রণা। স্ত্রী হয়তো রাত দিন বলে, বাবা কেন এখানে বিয়ে দিলে, না খেতে পেলুম, না বাছাদের খাওয়াতে পারলুম, না পড়তে পেলুম, না বাছাদের পড়াতে পেলুম, না একখানা গয়না। তুমি আমায় কি সুখে রেখেছ? চোখ বুজে ঈশ্বর ঈশ্বর করছেন, ওসব পাগলামি ছাড়ো। 22। একটা সৎকামনা রাখতে হয়, ওই চিন্তা করতে করতে দেহত্যাগ হবে বলে। সাধুরা চার ধামের এক ধাম বাকি রাখে, অনেকে জগন্নাথ ক্ষেত্র বাকি রাখে, তাহলে জগন্নাথ চিন্তা করতে করতে ঈশ্বরের যাবে। 23। তাকে চিন্তা যত করবে ততই সংসারের সামান্য ভোগের জিনিসে আসক্তি কমবে। তার পাদপদ্মে যত ভক্তি হবে ততই বিষয় বাসনা কম পড়ে আসবে, ততই দেহের সুখের দিকে নজর কমবে, পরস্ত্রীকে মাতৃবৎ বোধ হবে, নিজের স্ত্রীকে ধর্মের সহায় বন্ধু বোধ হবে, পশুভাব চলে যাবে, দেহভাব আসবে, দেহভাব আসবে, সংসারে একেবারে পশুভাব চলে যাবে, দেবভাব আসবে, সংসারে একেবারে অনাসক্ত হয়ে যাবে। তখন সংসারে যদিও থাকো, জীবনমুক্ত হয়ে বেড়াবে। 24। মাস্টার মহাশয়ের বন্ধু হরিবাবুর প্রতি, কিছুই করো না, সে কি? তুমি যে কুমড়ো কাটা ভট্টাখুর হলে। তুমি না সংসারী না হরিভক্ত, এ ভালো নয়। এক একজন বাড়িতে পুরুষ থাকে, মেয়ে ছেলেদের নিয়ে রাত দিন থাকে, আর বাহিরের ঘরে বসে বসে ভুডুর ভুডুর করে তামাক খায়, নিষ্কর্মা হয়ে বসে থাকে। তবে বাড়ির ভিতরে গিয়ে কখনো কুমড়োটা কেটে দেয়। মেয়েদের কুমড়ো কাটতে নাই, তাই ছেলেদের দিয়ে তারা বলে পাঠায় বটঠাকুরকে ডেকে আনো, তিনি কুমড়োটা দুখানা করে দেবেন। তখন সে কুমড়োটা দুখানা করে দেয়। ওই পর্যন্ত পুরুষের ব্যবহার, তাই তার নাম হয়েছে কুমড়ো কাটা বটঠাকুর। তুমি এও করো ও করো, ঈশ্বরের পাদপদ্মে মন রেখে সংসারের কাজ করো। আর যখন একলা থাকবে তখন পড়বে ভক্তিশাস্ত্র, শ্রীমদ্ভাগবত বা চরিতামৃত, চৈতন্য চরিতামৃত, এই সমস্ত পড়বে। সংসারীর পক্ষে যোগ বশিষ্ঠ বেদান্ত ভালো নয়, বড় খারাপ। সংসারীরা সেব্য সেবক ভাবে থাকবে। হে ঈশ্বর, তুমি সেব্য, প্রভু আমি সেবক, আমি তোমার দাস। 25।
যাদের সময় আছে তারা ধ্যান ভজন করবে, যারা একান্ত পারবে না তারা দুই বেলা খুব দুটো করে প্রণাম করবে। তিনি তো অন্তর্যামী, বুঝছেন যে এরা কি করে, অনেক কাজ করতে হয়, তোমাদের ডাকার সময় নাই, তাকে আমমোক্তারি বা বকলমা দাও, কিন্তু তাকে লাভ না করলে, তাকে দর্শন না করলে কিছুই হলো না। 26। সংসার কর্মভূমি, এখানে কর্ম করতে আসা। যেমন দেশে বাড়ি, কলকাতায় গিয়ে কর্ম করে, কিছু কর্ম করা দরকার, সাধন, তাড়াতাড়ি কর্মগুলো শেষ করে নিতে হয়। শ্যাকরারা সোনা গলাবার সময় হাপড় পাখা চোঙ দিয়ে হাওয়া করে, যাতে আগুনটা খুব হয়ে সোনাটা গলে। সোনা গলার পর তখন বলে তামাক সাজো। এতক্ষণ কপাল দিয়ে ঘাম পড়ছিল, তারপর তামাক খাবে। খুব রোগ চাই, তবে সাধন হয়। দৃঢ় প্রতিজ্ঞা, ঈশ্বরেতে সর্বদা মন রাখবে। প্রথমে একটু খেটে নিতে হয়, তারপর পেনশন ভোগ করবে। 27। যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। এইরূপ দেশ কাল পাত্র ভেদে বিবেচনা করে সংসারে সকল বিষয়ে না চলতে পারলে শান্তিলাভ বা নিজ লক্ষ্যস্থলে পৌঁছিতে পারবে না। 28। ডুব দিতে হয়। শুধু উপাসনা লেকচারে হয় না, তাকে প্রার্থনা করতে হয়, যাতে ভোগাশক্তি চলে গিয়ে তার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। হাতির বাহিরে দাঁত আছে, আবার ভিতরেও দাঁত আছে। বাহিরের দাঁতে শোভা, কিন্তু ভিতরের দাঁতে খায়। তেমনি ভিতরে কামিনী কঞ্চন ভোগ করলে ভক্তির হানি হয়। বাহিরে লেকচার ইত্যাদি দিলে কি হবে? শকুনি উপরে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। হাওয়াই হুশ করে প্রথমে আকাশে উঠে যায়, কিন্তু পরক্ষণেই মাটিতে পড়ে যায়। ভোগাশক্তি ত্যাগ হলে শরীর যাবার পর ঈশ্বরকেই মনে পড়বে, তা না হলে এই সংসারের জিনিসই সব মনে পড়বে, স্ত্রী, পুত্র, গৃহ, ধন, মান সম্ভ্রম ইত্যাদি। পাখি অভ্যাস করে রাধাকৃষ্ণ বল বলে, কিন্তু বিড়ালে ধরলে ক্যা ক্যা করে। তাই সর্বদা অভ্যাস করা দরকার। তার নামগুণকীর্তন, তার ধ্যান চিন্তা আর প্রার্থনা, যেন ভোগাশক্তি যায় আর তোমার পাদপদ্মে মন হয়। 29। সব লোক বাবুর বাগান দেখে অবাক, কেমন গাছ, কেমন ফুল, কেমন ঝিল, কেমন বৈঠকখানা, কেমন তার ছবি, এইসব দেখে অবাক। কিন্তু কই, বাগানের মালিক যে বাবু, তাকে খোঁজে কজন? বাবুকে খোঁজে দুই একজনা। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়।
যেমন আমি তোমাদের সঙ্গে কথা করছি। সত্যি বলছি, দর্শন হয়। এ কথা কারেই বা বলেছি, কে বা বিশ্বাস করে। 30। আপনার সন্তান সন্ততিতে যেমন আপনার জ্ঞান আছে, তাকে সেই রকম আপনার ভেবে ডাকো কি? আপনার হতেও আপনার ভেবে ডাকো। নিশ্চয়ই বলছি, তিনি ভক্তিবৎসল, দেখা না দিয়ে থাকতে পারবেন না। মানুষ তাকে ডাকবার আগে তিনি এগিয়ে আসেন। মানুষ যদি এক পা ঈশ্বরের দিকে এগোয়, তিনি 10 পা এগিয়ে আসেন। তার চেয়ে আপনার জন আর কেউ নাই। তাকে যদি আন্তরিকভাবে প্রার্থনা করা যায়, তবে তিনি 100 বার শুনবেন। তিনি খুব কান খড়কে, সব শুনতে পান। যত ডেকেছ সব শুনেছেন। একদিন না একদিন দেখা দেবেন, অন্তত মৃত্যুর সময় দেখা দেবেন। 31। বিষয়ী লোক মাগের ব্যামো হলে, কি টাকা লোকসান হলে, কি ছেলের জন্য, কি কর্মের জন্য এক ঘটি কাঁদে। সেইরূপ ঈশ্বরের জন্য কই কাঁদে? এক ডাকে দেখা না পেলে ভাবতে নাই যে তিনি নাই। জীবের অহংকার আছে বলে ঈশ্বরকে দেখতে পায় না। মেঘ উঠলে আর সূর্য দেখা যায় না, কিন্তু দেখা যাচ্ছে না বলে কি সূর্য নাই? সূর্য ঠিক আছে। সংসারে থেকে সাধন করা বড় কঠিন, অনেক ব্যাঘাত, তার তোমাদের বলতে হবে না। রোগ শোক দারিদ্র, আবার স্ত্রীর সঙ্গে মিল নাই, ছেলে অবাধ্য মূর্খ গোয়ার। তবে উপায় আছে, মাঝে মাঝে নির্জনে গিয়ে প্রার্থনা করতে হয়, তাকে লাভ করার জন্য চেষ্টা করতে হয়। যখন অবসর পাবে কোনো নির্জন স্থানে গিয়ে একদিন দুদিন থাকবে, যেন কোনো সংসারের সঙ্গে সম্বন্ধ না থাকে, যেন কোনো বিষয়ী লোকদের সঙ্গে সাংসারিক বিষয়ে আলাপ না করতে হয়। হয় নির্জন বাস, নয় সাধুসঙ্গ। 33। সংসারে নির্লিপ্তভাবে থাকতে গেলে কিছু সাধন করা চাই। দিন কতক নির্জনে থাকা দরকার, তা 1 বছর হোক, 6 মাস হোক, 3 মাস হোক বা 1 মাস হোক। সেই নির্জনে ঈশ্বর চিন্তা করতে হয়, সর্বদা তাকে ব্যাকুল হয়ে ভক্তির জন্য প্রার্থনা করতে হয়। আর মনে মনে বলতে হয়, আমার এ সংসারে কেউ নেই, যাদের আপনার বলি তারা দুদিনের জন্য। ভগবান আমার একমাত্র আপনার লোক, তিনি আমার সর্বস্ব। হায়, কেমন করে তাকে পাব? ভক্তি লাভের পর সংসার করা যায়, যেমন হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে আর আঠা লাগে না।
34। নির্জন না হলে ভগবান চিন্তা হয় না। সোনা গলিয়ে গয়না গড়াবো, তা যদি গলাবার সময় পাঁচবার ডাকে, তাহলে সোনা গলানো কেমন করে হয়? চাল কাটছ, একলা বসে কাটতে হয়। এক একবার চাল হাতে করে তুলে দেখতে হয় কেমন সাফ হলো। কাটতে কাটতে যদি পাঁচবার ডাকবে, ভালো কাড়া কেমন করে হয়? 35। সংসারের বাইরে একলা গিয়ে যদি ভগবানের জন্য 3 দিনও কাঁদা যায়, সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিনও নির্জনে তার চিন্তা করা যায়, সেও ভালো। একটু সাধন ভজন করতে হয়। দুধে মাখন আছে, শুধু বললেই হয় না, দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয়। তবে মাঝে মাঝে একটু নির্জন চাই। দিন কতেক নির্জনে থেকে ভক্তি লাভ করে তারপর যেখানে থাকো, জুতো পায়ে দিয়ে কাটাবনেও অনায়াসে যাওয়া যায়। 36। নির্জনে না গেলে শক্ত রোগ সারবে কেমন করে? রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারী রোগী সেই ঘরেই আচার, তেঁতুল আর জলের জ্বালা। তার রোগ সারবে কেমন করে? আচার তেঁতুল, এই দেখো বলতে বলতে আমার মুখে জল এসেছে। সম্মুখে থাকলে কি হয়, সকলেই তো জানো। মেয়ে মানুষ পুরুষের পক্ষে ওই আচার তেঁতুল, ভোগ বাসনা, জলের জ্বালা, বিষয় তৃষ্ণার শেষ নাই। আর এই বিষয় রোগীর ঘরে, এতে কি বিকার রোগ সারে? দিন কতক ঠাইনাড়া হয়ে থাকতে হয়, যেখানে আচার তেঁতুল নাই, জলের জ্বালা নাই। তারপর নীরব হয়ে আবার সেই ঘরে এলে আর ভয় নাই। তাকে লাভ করে সংসারে এসে থাকলে আর কামিনী কাঞ্চনে কিছু করতে পারে না, তখন জনকের মতো নির্লিপ্ত হতে পারবে। কিন্তু প্রথম অবস্থায় সাবধান হওয়া চাই, খুব নির্জনে থেকে সাধন করা চাই। 37। অশ্বত্থ গাছ যখন চারা থাকে তখন চারদিকে বেড়া দেয়, পাছে ছাগল গরুতে নষ্ট করে। কিন্তু গুড়ি মোটা হলে আর বেড়ার দরকার থাকে না, হাতি বেঁধে দিলেও গাছের কিছু করতে পারে না। যদি নির্জনে সাধন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে বল বাড়িয়ে বাড়ি গিয়ে সংসার করো, তাহলে কামিনী কাঞ্চনে তোমায় কিছু করতে পারবে না। নির্জনে দই পেতে মাখন তুলতে হয়, ঠেলাঠেলি নাড়ানাড়ি করলে দই বসে না।
38। ওরে কালে হবে, কালে বুঝবি। বিচিটা পুঁতলেই কি অমনি ফল পাওয়া যায়? আগে অঙ্কুর হবে, তারপর চারা গাছ হবে, তারপর সেই গাছ বড় হয়ে তাতে ফুল ধরবে, তারপর ফল, এই রকম। তবে লেগে থাকতে হবে, ছাড়লে হবে না। তার সেবা, বন্দনা, অধীনতা কিনা দিন ভাব, ওই নিয়ে বিশ্বাস করে পড়ে থাকতে থাকতেই সব হবে, তার দর্শন পাওয়া যাবেই যাবে। তা না করে ছেড়ে দিলে কিন্তু ওই পর্যন্তই হলো। 39। দেখো, যারা খানদানি চাষা, তারা 12 বৎসর অনাবৃষ্টি হলেও চাষ দিতে ছাড়ে না। আর যারা ঠিক চাষা নয়, চাষের কাজে বড় লাভ শুনে কারবার করতে আসে, তারাই এক বৎসর বৃষ্টি না হলেই চাষ ছেড়ে দিয়ে পালায়। তেমনি যারা ঠিক ঠিক ভক্ত ও বিশ্বাসী, তারা সমস্ত জীবন তার দর্শন না পেলেও তার নাম গুণগান করতে ছাড়ে না। যেমন সাঁতার দিতে হলে আগে অনেক দিন ধরে জলে হাত পা ছুটতে হয়, একেবারেই সাঁতার দেওয়া যায় না। সেইরূপ ব্রহ্মরূপ সমুদ্রের সাঁতার দিতে গেলে অনেকবার উঠতে পড়তে হয়, একবারে হয় না। 40। যেমন রোগ তেমনি ঔষধ। গীতায় তিনি বলেছেন, হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তার শরণাগত হও, তিনি সুবুদ্ধি দেবেন, তিনি সব ভার নেবেন, তখন সব রকম বিকার দূরে যাবে। এই বুদ্ধি দিয়ে কি তাকে বোঝা যায়? এক সের ঘটিতে কি 4 সের দুধ ধরে? আর তিনি না বুঝলে কি বোঝা যায়? তাই বলছি, তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনি করুন, তিনি ইচ্ছাময়। মানুষের কি শক্তি আছে? সংসারে রেখেছেন, তা কি করবে? সমস্ত তাকে সমর্পণ করো, তাকে আত্মসমর্পণ করো, তাহলে আর কোনো গোল থাকবে না। তখন দেখবে তিনিই সব করছেন, সবই রামের ইচ্ছা।